এই শীতে গোসল নিয়ে কোনো টেনশন নাই। আপনাদের জন্য নিয়ে আসলাম ডিজিটাল একটি ডিভাইস, যেটা water heater, instant water heater, মানে সাথে সাথে গরম পানি পড়বে। এটা কিন্তু সম্পূর্ণ সিকিউর। আপনারা আমার কলটা দেখতেই পারতেছেন যে এটা কিন্তু পুরান হয়ে গেছে, মানে অলমোস্ট এটা আমাদের 2 বছর ব্যবহার করা হচ্ছে, নন স্টপ চলছে। তো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই, এটা একদম সিকিউর, নিরাপদ। আমাদের এই মেশিনটা আপনি যতই বিদ্যুতের কানেকশন দেন, পানির প্রেশার না থাকলে এই মেশিনটা কখনোই অন হবে না। তো চলুন আমরা আপনাদেরকে দেখাই যে কীভাবে এটা চালাইতে হয়। এইটা আমরা কীভাবে ফিটিং করছি, আমাদের যে কল আছে এই কলের সাথে জাস্ট আমরা একটা পাইপ যুক্ত করে দেন আমরা এটা জাস্ট এখানে লাগাই দিছি। তো এটা আমাদের এই কলের যে হ্যান্ডেল বারটা আছে, বাম দিকে যদি ঘোরান গরম পানি, ডান দিকে ঘোরালে নর্মাল পানি। আমরা আপনাদেরকে একটু দেখাই, এই যে যখনই আমরা এখানে চাললাম, আমাদের কিন্তু এখানে হিটিং টেম্পারেচার উঠবে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদেরকে টেম্পারেচারটা দেখাবে, যেটা কত ডিগ্রি সেলসিয়াসে এটা চলতেছে বা এটা আস্তে আস্তে গরম হবে। তো এইভাবে হচ্ছে কি সিস্টেম। যখন আবার আপনারা এটা মাঝখানে দিবেন, আমাদের মেশিন কিন্তু অফ হয়ে যাবে। আবার যখন ওই দিকে দিবেন, এটা কিন্তু চালু হয়ে যাবে, মানে নর্মাল পানি পড়বে, এখন কোনো গরম পানি পড়বে না। ঠিক আছে, এই হচ্ছে সিস্টেম। মাঝখানে দিবেন, অফ, সম্পূর্ণ নিরাপদ। যতই বিদ্যুতের কানেকশন দেন, যদি পানির প্রেশার না থাকে মেশিনটা অন হবে না। অতএব ভয় পাওয়ার কিছু নাই, সম্পূর্ণ সিকিউর। যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করে ফেলুন।